সাধারণ নাগরিকদের স্বার্থে রাজ্য পুলিশের অন্যতম কর্মসূচি সেফ ড্রাইভ সেভ লাইফ। পথ দুর্ঘটনা এড়াতে ও মানুষের মধ্যে সচেতনতা বাড়াতে ক্রমাগত সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার চালিয়ে যাচ্ছে রাজ্য পুলিশ। দু হাজার ষোলো সালের আটই জুলাই পথ দুর্ঘটনা আটকাতে ও মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধিতে সেফ ড্রাইভ সেভ লাইফ প্রকল্প চালু করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই সর্বত্রই সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচার চলছে। এদিন জঙ্গিপুর জেলা পুলিশের জঙ্গিপুর ফাঁড়ির ওসি পলাশ পাল ও ট্রাফিক পুলিশের উদ্যোগে সম্মতিনগরে বেলতলা হইতে তেঘরি পর্যন্ত সেফ ড্রাইভ সেভ লাইফের প্রচারে স্কুল পড়ুয়াদের নিয়ে একটি র্যালি বের করা হয়। এ বিষয়ে পলাশ পাল বলেন, এই কর্মসূচির মাধ্যমে আগেও ট্রাফিক পুলিশ মানুষকে সচেতন করত, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ কর্মসূচিকে একত্রে সম্মিলিত করেছে, আর তাতেই ব্যাপক হারে প্রচার চলছে সর্বত্র, আর তাতেই বিরাট সফলতা এসেছে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV.
শুভেচ্ছা ও ভালোবাসা জ্ঞাপন করছি। Safe drive save.
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top, we are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.